ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, বলছেন প্রেস সচিব। মাইকিং করে হুমকি দিয়ে কেটে নেওয়া হচ্ছে জমির পাকা ধান। জানাবো বান্ধবীর কাছে হিরো সাজতে কিশোর গ্যাং হায়ার। এবং সর্বশেষ জানাবো নিরাপদ সড়ক আন্দোলনের মামলা, আমির খসরু সহ ৫ জনের খালাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মাইকিং করে হুমকি দিয়ে কেটে নেওয়া হচ্ছে জমির পাকা ধান। নড়াইলের কালিয়া উপজেলার কাঞ্চনপুর গ্রামে অব্যাহত রয়েছে বসতবাড়ি ভাঙচুর ও লুটপাট। এছাড়া মাইকিং করে হুমকি দিয়ে রাতে কেটে নেওয়া হচ্ছে একাধিক পরিবারের পাকা জমির ধান। কালিয়া উপজেলার বাবলা হাসলা ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামে এ ঘটনা ঘটেছে। পুরুষশূন্য এই গ্রামে নারীদেরও ধান কাটতে বাধার মুখে পড়তে হয়েছে। ভুক্তভোগী কৃষক পরিবারগুলো বলছে, চলতি মৌসুমে ধান ঘরে তুলতে না পারলে কয়েক লাখ টাকার ক্ষতি হবে তাদের। নিজেদের জমির ধান কাটতে না পারায় কান্নায় ভেঙে পড়েন জ্যোৎস্না বেগম। তিনি বলেন, তিন দুপুরে এলাকায় মাইকিং করে হুমকি দেওয়া হলো, মিলন মোল্লার দলের কেউ ধান কাটতে গেলে দেখে নেওয়া হবে। আমরা ভয়ে মাঠে যাইনি, কিন্তু ওই রাতেই দেখি আমাদের ক্ষেতের পাকা ধান গায়েব, কে বা কারা সব কেটে নিয়ে গেছে। তিনি কান্না জড়িত কণ্ঠে আরো বলেন, কদিন আগেই আমাদের ঘরবাড়ি ভেঙে লুটপাট চালানো হয়েছিল। প্রাণ ভয়ে আমরা আশ্রয় নিয়েছি অন্য গ্রামে, সেখানেও ঠিকমতো খাওয়া ঘুম নেই। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, বলছেন প্রেস সচিব। আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। একই সময়ের মধ্যে যাবতীয় সংস্কার কার্যক্রমও চলবে। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা একাধিকবার স্পষ্টভাবে বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেও এই বিষয়টি পরিষ্কার করেছেন। এরপর কোনো রাজনৈতিক দল কি বলল সেটা সরকারের দেখার বিষয় নয়। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচনের দাবি আমরা শুনছি। সংস্কার কাজ সম্পন্ন হলেই এবং জুলাই চার্টার সম্পন্ন হওয়ার পর নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। সরকার এ বিষয়ে যথেষ্ট সজাগ রয়েছে। অপ্রয়োজনীয় কারণে আমরা একদিনও দেরি করব না। জনগণ অন্তর্বর্তী সরকারের মেয়াদ ৫ বছর দেখতে চায় এমন প্রশ্নের উত্তরে শফিকুল আলম বলেন, জনগণ চাইতেই পারে, তবে আমরা নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতিবদ্ধ। মাইকিং করে হুমকি দিয়ে কেটে নেওয়া হচ্ছে জমির পাকা ধান। নড়াইলের কালিয়া উপজেলার কাঞ্চনপুর গ্রামে অব্যাহত রয়েছে বসতবাড়ি ভাঙচুর ও লুটপাট। এছাড়া মাইকিং করে হুমকি দিয়ে রাতে কেটে নেওয়া হচ্ছে একাধিক পরিবারের পাকা জমির ধান। কালিয়া উপজেলার বাবলা হাসলা ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামে এ ঘটনা ঘটেছে। পুরুষশূন্য এই গ্রামে নারীদেরও ধান কাটতে বাধার মুখে পড়তে হয়েছে। ভুক্তভোগী কৃষক পরিবারগুলো বলছে, চলতি মৌসুমে ধান ঘরে তুলতে না পারলে কয়েক লাখ টাকার ক্ষতি হবে তাদের। নিজেদের জমির ধান কাটতে না পারায় কান্নায় ভেঙে পড়েন জ্যোৎস্না বেগম। তিনি বলেন, তিন দুপুরে এলাকায় মাইকিং করে হুমকি দেওয়া হলো, মিলন মোল্লার দলের কেউ ধান কাটতে গেলে দেখে নেওয়া হবে। আমরা ভয়ে মাঠে যাইনি, কিন্তু ওই রাতেই দেখি আমাদের ক্ষেতের পাকা ধান গায়েব, কে বা কারা সব কেটে নিয়ে গেছে। তিনি কান্না জড়িত কণ্ঠে আরো বলেন, কদিন আগেই আমাদের ঘরবাড়ি ভেঙে লুটপাট চালানো হয়েছিল।
প্রাণ ভয়ে আমরা আশ্রয় নিয়েছি অন্য গ্রামে, সেখানেও ঠিকমতো খাওয়া ঘুম নেই। গতকাল রাতে আবার শুনি পিকুল শেখ তার রিকাইল শেখের লোকজন এসে বসতঘর, রান্নাঘর সবকিছু ভেঙে শেষ করে দিয়ে গেছে। আমাদের আর কিছুই রইল না, সব শেষ। শাহবাগ ইউনাইটেড একাডেমির নবম শ্রেণীর ছাত্রী সুমাইয়া খানম বলেন, প্রতিপক্ষের লোকজন আমার সমস্ত বই পুড়িয়ে দিয়েছে। এখন পড়াশোনার জন্য কিছু নেই, ভেঙে ফেলেছে আমাদের বসত বাড়ি, মাঠ থেকে কেটে নিয়ে গেছে পাকা ধান, আমাদের কিছুই আর অবশিষ্ট নেই, আমরা পরের বাড়িতে আশ্রয় নিয়েছি। স্থানীয়রা জানান, ইছহাক শেখের দুই ছেলে আজিবর শেখ ও মজিবর শেখের প্রায় 50 শতক জমির ধান কেটে নেওয়া হয়েছে। স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য হুমায়ুন শেখের 30 শতক জমির ধানও বাদ পড়েনি। বর্তমানে গ্রামটি পুরুষশূন্য হয়ে পড়ায় চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন ওই গ্রামের নারী, শিশু ও বান্ধবীর কাছে হিরো সাজতে কিশোর গ্যাং হায়ার। বনানীর প্রাইম এশিয়া শিক্ষার্থী ছাত্রদল কর্মী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার মূল হোতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবুজার গিফারি পিয়াস সিঙ্গারার দোকানে হাসাহাসি নিয়ে সৃষ্ট বিরোধ মীমাংসার পরও বান্ধবীর কাছে হিরো সাজতে সে হায়ার করে বনানী এলাকায় বেনসন গ্রুপ সহ দুই কিশোর গ্যাং। বিশ্ববিদ্যালয় গেটে ডেকে আনে অন্য বন্ধুদেরও। সবাই মিলে অতর্কিত হামলা চালায় পারভেজের উপর। এতে তিনি গুরুতর আহত হয়ে মারা যান। আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ত এবং গ্রেপ্তারকৃতদের রিমান্ডে জিজ্ঞাসাবাদে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এছাড়া ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট আরো বেশ কিছু তথ্য পেয়েছে পুলিশ। তদন্তের স্বার্থে সেই তথ্য এখনই প্রকাশ করা হচ্ছে না। ঘটনার মূল হোতা আবুজার গিফারি পিয়াস ও তার বান্ধবী ঐশী সহ দুই তরুণীকে এখনো খুঁজে পায়নি পুলিশ। 19 এপ্রিল বিকালে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের উল্টো দিকে একটি সিঙ্গারার দোকানে বসে বন্ধুদের সঙ্গে আড্ডায় হাসাহাসি করছিলেন জাহিদুল ইসলাম পারভেজ। তাদের পেছনে বসেছিলেন ইউনিভার্সিটি অব স্কলার্সের দুই শিক্ষার্থী ফাতেমা তাহসিন ঐশী ও ফারিয়া হক টিনা। এক পর্যায়ে ঐশী তার ছেলে বন্ধু প্রাইম এশিয়ার এলএলবির ছাত্র আবুজার গিফারি পিয়াসকে ফোন করে অভিযোগ করেন তাদের উদ্দেশ্য করে হাসাহাসি করা হচ্ছে। একই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মাহাথির ও বিবিএর মেহরাজকে সঙ্গে নিয়ে পিয়াস ওই দোকানে যান। হাসাহাসির প্রসঙ্গ নিয়ে পারভেজের সঙ্গে তার কথা কাটাকাটি করেন। এক পর্যায়ে বিষয়টি প্রাইম এশিয়ার প্রক্টরকে জানানো হয়। প্রক্টর পারভেজকে ডেকে নিয়ে বিষয়টি মীমাংসা করে দেন। পারভেজ ওই দুই শিক্ষার্থীর কাছে ঘটনার জন্য ক্ষমাও চান। এরপর বান্ধবীর কাছে হিরো সাজতে পিয়াস তার এলাকায় বন্ধুদের এবং বনানী কড়াইল বস্তি এলাকার কিশোর গ্যাং বেনসন গ্রুপের সদস্যদের ফোনে ডেকে আনেন। তারা দুই দিন বিকেল 4:30টার দিকে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে লাঠিসোঁটা, ছুরি, চাকু ও চাপাতি নিয়ে এসে পারভেজ ও তার বন্ধু তরিকুল ইসলামকে মারধর করে। এক পর্যায়ে তাদের ছুরিকাঘাতে আহত করে মারা যান পারভেজ। এই ঘটনায় এ পর্যন্ত 6 জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের মধ্যে কিশোর গ্যাংয়ের সদস্য আল কামাল শেখ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাহাদির হাসান আদালতে তাই স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। এছাড়া র্যাবের হাতে গাইবান্ধা থেকে গ্রেপ্তার প্রধান আসামি মেহরাজ ইসলামকে শুক্রবার 5 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। এ নিয়ে আলোচিত এই মামলায় 4 জন রিমান্ডে রয়েছেন। রিমান্ডে থাকা অপর 3 জন হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী শাখার কমিটির যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ হৃদয় মিয়াজি, কিশোর গ্যাংয়ের সদস্য আলভি হোসেন জুনায়েদ ও আল আমিন সানি। পুলিশ জানায়, এই ঘটনার অন্যতম হোতা আবুজর গিফারি পিয়াস, বান্ধবী ফাতেমা তাহসিন ঐশী এবং অপর তরুণী ফারিয়া হক টিনাকে গ্রেপ্তারের অভিযান অব্যাহত আছে। এছাড়া ঘটনার সঙ্গে জড়িত অন্যদেরও গ্রেপ্তারের চেষ্টা চলছে। রিমান্ডে থাকা আসামিরা বেশ চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। এসব তথ্য যাচাই বাছাই করা হচ্ছে বলে জানান পুলিশ। সূত্র মতে, হামলাকারীদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, অন্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র এবং বনানী এলাকায় দাপুটে কিশোর গ্যাং বেনসন গ্রুপের সদস্যদের উপস্থিতির বিষয়টি ভিডিও ফুটেজে ধরা পড়েছে। তার ভিত্তিতে অপরাধীদের চিহ্নিত করা হচ্ছে। যারা রিমান্ডে রয়েছেন তাদের ফুটেজ দেখিয়ে হামলাকারীদের নাম পরিচয় জানতে চাওয়া হয়। রিমান্ডের এই আসামিদের জিজ্ঞাসাবাদে বনানী ও মহাখালী এলাকায় চাঁদাবাজি, মাদক ব্যবসা, ছিনতাই সহ নানা অপকর্মের তথ্য উঠে এসেছে। এক পর্যায়ে হামলার অংশ নেওয়া 12 জনকে চিহ্নিত করা হয়েছে। আবুজার গিফারি পিয়াস ও তার বান্ধবীকে গ্রেপ্তারের দাবি জানিয়ে আসছে নিহত পারভেজের পরিবার। জানা যায়, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের এলএলবি শিক্ষার্থী আবুজার গিফারি পিয়াস ও ইউনিভার্সিটি অব স্কলার্সের দুই শিক্ষার্থী ফাতেমা তাহসিন ঐশী ও ফারিয়া হক টিনা বনানী বিশ্ববিদ্যালয়ের বিদ্যানিকেতন পড়াশোনা করেছেন। পিয়াস ও ঐশীর মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে। পিয়াসের বাসা মহাখালী আমতলা এলাকায়। মহাখালী ও কড়াইল বস্তি এলাকায় কিশোর গ্যাংয়ের সদস্যদের সঙ্গে তার ঘনিষ্ঠতা রয়েছে। সেই সম্পর্ক তিনি ঘটনার দিন কাজে লাগান। মেহেরাজ নিজেও মহাখালী হাজিরবাগ এলাকায় একটি কিশোর গ্যাংয়ের সদস্য এবং পিয়াসের ঘনিষ্ঠ বন্ধু। পিয়াস মাহাদির ও মেহেরাজ প্রাইম এশিয়ার পড়াশোনা করলেও এলাকার দুই কিশোর গ্যাংয়ের সঙ্গে নানা অপকর্মে লিপ্ত। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল সারোয়ার বলেন, যারা রিমান্ডে রয়েছেন তাদের হত্যা ঘটনা সহ সেদিনের ঘটনার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের দেওয়া তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। মামলার এজাহারভুক্ত আসামি এবং ফুটেজ দেখে শনাক্ত করা অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।